আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আমি রাজীব ব্রাহ্মণবাড়িয়া থেকে। আজকে গাছে কপার প্রয়োগ করলাম, কপার অক্সিক্লোরাইড গ্রুপের ওষুধ। গাছে মানে অনেক দীর্ঘদিন ধরে গাছে ওষুধ দেওয়া হয় না, যার কারণে গাছে আমার প্রচুর ছত্রাকের আক্রমণ দেখা দিচ্ছে। এই যে দেখাই, খেজুর গাছের সবচেয়ে বেস্ট একটা ওষুধ হলো এই কপার অক্সিক্লোরাইড, কপার জাতীয় ওষুধ, এবং গাছকে দ্রুত এই ছত্রাকের ফাঙ্গাসের আক্রমণ থেকে রক্ষা করে এবং গাছকে সুস্থ সবল এবং সতেজ করে তোলে আর কি। এখন মাগরিবের সময় ভিডিও করতেছি, একদম অন্ধকার হয়ে এসে চারপাশ। এই যে আপনি সৌদি খেজুর বাগান করতে চাইলে অবশ্যই আপনাকে মিনিমাম মাসে একবার ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে, এবং সবচেয়ে বেস্ট হয় আপনি যদি কপার গ্রুপের ওষুধটা প্রয়োগ করেন, কপার অক্সিক্লোরাইড। এই যে আরেকটা, এগুলোতে সবগুলোতেই গোবর অ্যান্ড রাসায়নিক সার দিয়ে ঢেকে দেওয়া হয়েছে আর কি। এখন এটা ছত্রাকনাশক দেওয়া হচ্ছে, ইনশাল্লাহ আল্লাহ চান তো সামনে আগামী বছর ভালো কিছু হবে আর কি। এই যে আরেকটা, এটা শিফট করে এখানে রোপণ করা হয়েছে। মাসখানেকের মাস দেড়েকের মধ্যে এখানে শিকড় বেরোয়া শুরু করবে। এই যে আরেকটা, এগুলো ছোট গাছ, ওই যে আরেকটা ওইদিকে। তো দেখা যাক, আশা করি আল্লাহ চান তো ছাব্বিশ আসে ভালো কিছু হবে। গাছের পরিপূর্ণ সব যত্নই চলছে, বাকি আল্লাহ ভরসা আর কি, আল্লাহ যা চান তাই হবে। এই যে একটা, ওই যে একটা, সবাই দোয়া করবেন। আর বীজের চারা আছে, বীজের চারা দেখে জোরে যদি কারো বীজের চারা প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি দিতে পারবো ইনশাল্লাহ, যত খুশি নিতে পারবেন। বীজের চারা অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস, বয়স তেরো মাস। শাখার চারা নেই, শাখার চারা এই মুহূর্তে দেওয়া সম্ভব না, ভবিষ্যতে ইনশাল্লাহ। তো সৌদি খেজুরের যত্ন পরিচর্যা বিস্তারিত যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সাধ্যের মধ্যে সব সবটুকু হেল্প করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।